সুপ্রিয় দর্শক, আমার স্কুলের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানের আজকে দ্বিতীয় পর্ব, অর্থাৎ দ্বিতীয় অংশ দেখাচ্ছি। এরকম কয়েকটা অংশে আমি আপনাদেরকে দেখাবো। তো আমার কিছু ভয়েস এবং কিছু অরিজিনাল ভয়েস মিশিয়ে এখানে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
সেকেন্ড আজমিরি পারভিন 7B এবং থার্ড মেহমুন্নেসা 8A, roll number 19।
যারা বিভিন্ন বিভাগে ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছ, পুরস্কার পাওনি, তারা আশেপাশেই থাকবে। যখন তখন নাম ঘোষণা হবে, যেন নাম পেরিয়ে না যায়। ঘোষণা মাত্রই যেন তাড়াতাড়ি স্ট্যান্ডে চলে আসতে পারো, এরকম দূরত্বে দাঁড়িয়ে থাকবে।
প্রথম তামান্না 7B, প্রথম হয়েছে শর্টপাটে 14 বছরের মেয়েদের তামান্না পারভিন। আসো, হাত তুলবে জোরে।
গান শুরু হচ্ছে।
56 হলো। ও, ঠিক আছে, thank you. মানে আমার এবার একটি অনুষ্ঠান চলাকালীনই মাঝে মাঝে আমাদের ছেলে মেয়েদের বিভিন্ন কলাকুশলী, তার মধ্যে এখন একটা নৃত্য দেখানো হবে। কিন্তু মুশকিল একটাই যে এখানে গান চলার সঙ্গে, মানে গানের সঙ্গে নৃত্য দেওয়া হচ্ছে। কিন্তু ফেসবুকের নিয়ম অনুযায়ী, যেহেতু আমার কন্টেন্ট মনিটাইজেশন হয়ে গেছে, এখানে আমি কিন্তু মিউজিক অ্যাড করতে পারবো না। কাজেই মিউজিক ছাড়া আবার ড্যান্স সেরকম শোভনীয় হবে না। মনে হচ্ছে লবণ ছাড়া তরকারি ঠিক যেমন হয়, যেমন এর আগে বলেছি সেইভাবেই। তারপরেও বলবো যে একটু দেখার চেষ্টা করুন, যদি ভালো লাগে আপনাদের। চেষ্টা করবেন তাদেরকে উৎসাহিত দেওয়ার। অবশ্যই আমি বলবো, এদের প্ল্যাটফর্ম তো এরা পায় না, জাস্ট যেটুকু পায়, আমাদের এই সমস্ত স্কুলে তেমন ওদের তাদের নিজস্বতা কিছু প্রকাশ করার জন্য একটা জায়গা দরকার হয়, যেটা একমাত্র এই স্পোর্টস ছাড়া আর অন্য কোনো প্রোগ্রাম সেরকম যেখানে তার নৃত্য বা কলাকুশলী দেখানোর প্ল্যাটফর্ম থাকে না বলে এইখানে একটুখানি আমরা তার একটা আভাস দিয়ে দিচ্ছি যে এরাও সুযোগ পেলে এরা অনেক কিছুই করতে পারে। কিন্তু ওই 16 আনা পূর্ণ হবে না এই জন্যই যে এখানে মিউজিক ছাড়া নৃত্য সত্যিই সেটা তো কল্পনার বাইরে, সেটা হয় না, অসম্ভব, সেটা দৃষ্টি নান্দনিক হয়ে ওঠে না। দৃষ্টি নান্দনিক হোক বা না হোক, কিন্তু এরা আমাদের ছেলেমেয়েরা যে কিছু একটা করতে পারে সেটা দেখানোর জন্যই এই উপস্থাপনা। দেখুন, এই মেয়েটিকে আমি একবার দেখছিলাম যে সে একেবারে তালে তালে হাত তালি দিয়ে যেন একটা
ধন্যবাদ আমাদের একক শিল্পী যে এইমাত্র নৃত্য প্রদর্শন করে দেখালো। আমরা পরবর্তী পুরস্কার বিতরণী অনুষ্ঠান আব্বাসগঞ্জ হাই মাদ্রাসার পক্ষ থেকে বরণ করে নিচ্ছে আমাদের ছাত্রীরা। এবং
সাদিয়া আফরিন এখনো আসেনি, 7B, roll number 78।
বরণ করে নিচ্ছেন আমাদের সহকারী প্রধান শিক্ষক সম্মানীয় রফিকুল ইসলাম সাহেব।
লং জাম্প প্রতিযোগিতায় প্রথম
মঞ্চে উপস্থিত পরিচালন সমিতির সভাপতি জনাব আব্দুল খালেক সাহেব উপস্থিত আছেন। উপস্থিত আছেন সম্মানীয় নাসিমা ইয়াসমিন মহাশয়া, প্রধান শিক্ষিকা আব্বাসগঞ্জ জুনিয়র গার্লস উপস্থিত আছেন।
হাততালি, হাততালি, এত সুন্দর একটা খেলা, কি গতি! ওদের উৎসাহ দাও।
সকলে করতালি দিয়ে অভিনন্দন। একদিকে আমাদের বরণ পর্ব চলছে, আর একদিকে 200 মিটার দৌড়ের অন্তিম পর্যায়ের দিকে পৌঁছে যাচ্ছে সকলে।
এবারে আমরা পুরস্কার দেব লং জাম্প ইভেন্টে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ডকে। 14 years girls long jump event, Sadia Afrin, Jannatun Nesha, Tamanna Khatun, তোমরা ভিক্টরি স্ট্যান্ডে চলে এসছো। পুরস্কারটি মাসুদুর রহমান স্যারকে তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। একটা দুটো করে দিলে রে পাগলা, এই একটা দুটো কর,
এই একটাতে রাখ না, একটাতে তো ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে যাবে।
ফটো ফটো করে দে। হ্যাঁ চলে চলে, পেছনে বসে
হ্যাঁ।
সহকারী শিক্ষক আব্বাসগঞ্জ হাই মাদ্রাসা।
একটা ফটো খিচিং করো, একটা হাত তুলে দেখাবি পুরস্কারগুলো।
ভিডিও হয়ে যাক, একটা ভিডিও তারপর স্টিল নিচ্ছি, আপনি দেন, ভিডিওটা হয়ে যাচ্ছে।
এটা দিয়ে দিক, তিনজন দিয়ে দেওয়া হোক।
হ্যাঁ দিয়ে দেন, আপনি তিনজনকে দিয়ে দেন, তারপর আমি স্টিল নিব। Thank you. আচ্ছা, এবার আমরা বরণ করে নিচ্ছি আমাদের প্রতিষ্ঠানের
সকলের দৃষ্টি নিবন্ধিত হোক আমাদের মূল মঞ্চের দিকে, যেখানে সংবর্ধিত হচ্ছে আব্বাসগঞ্জ হাই মাদ্রাসার
সেক্রেটারি, তাকে বরণ করে নিচ্ছে আমাদের প্রধান শিক্ষক মহাশয়
সম্মানীয় সম্পাদক জনাব সাহেব আলী চৌধুরী মহাশয়। ওনাকে বরণ করে নিচ্ছেন আমাদের ছাত্রীরা এবং প্রধান শিক্ষক রুহুল আমিন সাহেব।
বাবু চৌধুরী, যার কল নেম সায়েম চৌধুরী, যাকে আসল নামে পরিচয় আছে, বাবু চৌধুরী নামে বেশি এলাকায় পরিচিত, আমাদের প্রতিষ্ঠানের সেক্রেটারি। আর আমাদের রুহুল আমিন স্যার প্রধান শিক্ষক, তাকে বরণ করে নিলেন। থালি গার্লস পাশে রয়েছে। যাই হোক, প্রতিটা খেলারই কাউকে না কাউকে তাদের পুরস্কারগুলো হাতে তুলে দিতে হয়। এবার আমার পালা।
এদের ফার্স্ট, সেকেন্ড, থার্ড প্রত্যেকেই যে কোনো জার্সি দেওয়া হয়, কোনো থালা বাটি বা এইসব কিছু নয়। যদি এদের পছন্দ হবে কিনা সেটা আলাদা ব্যাপার। আগামীতে আমাদের স্কুলে এরা খেলাধুলা করে এসব জার্সি পরেই। প্রত্যেক ছেলে মেয়েরই একটা আলাদা করে জার্সি আমাদের দেওয়া হচ্ছে। আর সবচেয়ে বড় কথা, যারা সাহায্যকারী আপনি দেখবেন আমার মাঠে একটা হলুদ রঙের এবার রয়েছে, প্রত্যেকের প্রত্যেক বছরই একটা নতুন নতুন এরকম ইউনিফর্ম দিয়ে আমাদের এইরকম স্পোর্টস অনুষ্ঠানকে একেবারে নতুন আঙ্গিকে তোলা হয়।
400 meter run under 17 years boys, chest number 429, MD Alauddin. 429 MD Alauddin, তুমি যেখানেই থাকো, যেখানে স্টার্টিং পয়েন্ট আছে সেখানে রিপোর্ট করবে। এমডি আলাউদ্দিন, তুমি যেখানেই থাকো।
তাওহিদ আলম, তাওহিদ আলম আসো না।
Finishing point official 14 years girls শুরু হতে চলেছে। 14 ইয়ার গার্লস 400 মিটার।
হ্যাঁ, হয়ে গেছে।
এবার আমিও আমার স্টাফের পাশে দাঁড়িয়ে একটুখানি ফটো সেশনে অংশগ্রহণ করলাম। যখন তখন আর কি এটা চলছে, এখানে সেলফি তোলার সেলফি জোন যাকে বলা হয়, এটা করা হয়েছে। কারণ এই দিনগুলোকে সবাই স্মরণীয় করে রাখতে চায়। আমাদের প্রাক্তন প্রধান শিক্ষক মশাই, ওনাকে পেয়ে আমরা খুব আপ্লুত, উনি এসছেন, এটাই সবচেয়ে বড় কথা। আমরা প্রাক্তন যারা আমাদের অ্যাসিস্ট্যান্ট শিক্ষক বা প্রধান হেডমাস্টার যারা থাকেন তাদেরকে সবাইকেই আমরা ইনভাইট করি এবং অনেকে পাই। মূল ক্যাম্পাসের ভেতরে তার একটা ছবি আমি নিলাম, কারণ এসব জিনিস একেবারে চিরস্মরণীয় হয়ে থাকবে। খুব ভালো লাগছিল যে উনি দীর্ঘদিন পর পদার্পণ করেছেন। আসলে কোনো ওকেশন ছাড়া তো এমনি ডাকা হয় না বা উনি আসেনও না। মানুষের কত পরিবর্তন, তখন স্যুট বুট হয়ে কীরকম থাকতেন, আর এখন একটা বয়সের ভারে স্বাভাবিক।
আব্বাসগঞ্জ হাই মাদ্রাসার প্রাক্তন প্রধান শিক্ষক সম্মানীয় আইনুল হক সাহেব উপস্থিত হয়েছেন। আমাদের অত্যন্ত প্রিয় মানুষটি জনাব সিরাজউদ্দিন আহমেদ, ওনাদেরকে।
এবার এমন একজনের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল যে আমাদের স্কুলে একসময় ছিল, ট্রান্সফার হয়ে বাড়ির কাছে চলে গেছে, কিন্তু ইনভাইট পেয়ে এরকম একটা গুরুত্বপূর্ণ দিনে সশরীরে উপস্থিত, আমরা অত্যন্ত খুশি। এবং শারীরিকভাবে কতটা পরিবর্তন, ইয়াং জেনারেশন, এই মনে হচ্ছে অনেকটাই বয়স হয়েছে আর কি। হ্যাঁ, বয়স তো হয়েছে অবশ্যই। তো ভালো লাগে যে এসব যাদেরকে প্রতিনিয়ত দেখতাম একসময়, মাঝখানে এখান থেকে চলে যাওয়ার পর আর সাক্ষাৎ হয় না, হঠাৎ করে যেন যে কিছু একটা পেয়ে যাওয়ার মতো একটা আনন্দ আমরা উপভোগ করছিলাম। আর এই দিনগুলোতে সত্যি খুব ভালো লাগে। এদিকে চলছে 800 মিটার রান, ধীর গতিতে এগিয়ে যাচ্ছে। এটা অনেকেই আছে, কিন্তু খুব স্ট্যামিনা দরকার হয়, কারণ এত লম্বা রান ওদিকে চলছে, এদিক অন্যদিকে আবার অন্য অনুষ্ঠান চলছে, এভাবে চলতেই থাকছে সারাদিনের প্রোগ্রাম।
আমাদের একই স্টাফ, একই মুশকিল, ছেলে মেয়েদের উৎসাহ দিচ্ছে যে দেখো কীভাবে করছি। না, উনি ভালো করেন, আমি দেখেছি। হয়তো এখন যে কোনো কারণে হোক, হয়তো নিজস্ব পছন্দ মতো হয়তো স্কিপিংটা না পাওয়াতে এরকম হয়তো অসুবিধা হচ্ছে।
14 বর্ধমান Tahura, second Fancy Khatun, third Suhana Khatun.
হ্যাঁ, এটা হয়। এদিকে পুরস্কার বিতরণ চলছে, মানে বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমভাবে হয়ে যাচ্ছে।
প্রথম সারাবান তাহুরা, সেকেন্ড দ্বিতীয় ফ্যান্সি খাতুন, থার্ড তারা সুহানা খাতুন, ফ্যান্সি খাতুন দুটো আছে।
ম্যাক্সিমাম খেলা যদিও হয়ে গেছে, প্রচুর আইটেম থাকে, বড় স্কুল, প্রায় 3000 ছেলে মেয়ে। যদিও এটা বাইফার্কেশন না হলে তো 4000 প্লাস, 4000 হয়ে যেত প্রায়। তো যাই হোক,
ফার্স্ট স্যার।
চলছে এভাবেই, বিগত দিন থেকে দেখে আসছি, ভালো লাগছে। আর আমাদের প্রাক্তন শিক্ষককে
14 বছর বালিকাদের 400 মিটার দৌড়, প্রথম সারাবান তাহুরা 7B 54, সেকেন্ড ফ্যান্সি Khatun 8C 99 এবং থার্ড সুহানা খাতুন 7A 42।
এখানে বোধহয় বরণ করে নেওয়া হলো। যাই হোক, আজ এখানে শেষ করছি। আগামীতে আবার একটা এপিসোড নিয়ে আসবো, মোট আরও দুখানা এপিসোড করবো।